নমস্কার বন্ধুরা, দেখুন এই সমস্ত ট্যান্ডি স্টিলের পাত্র কীভাবে চকচকে করব। অনেকেই কমেন্ট এরকম করছেন। তো এই সমস্ত পাত্র যেগুলো রোজ মাজা পড়ে না, মানে হয়তো চাল রাখা থাকে বা ময়দা রাখা থাকে বা মশলা রাখা থাকে, এই সমস্ত পাত্রগুলো রঙের মতো দাগ পড়ে যায়, সেগুলো খুব সহজ উপায়ে কীভাবে পরিষ্কার করবেন। এইগুলো পরিষ্কার করার জন্য যেটা প্রথমে দিতে হবে, পাত্রটিকে একটু ভিজিয়ে নিয়ে পিতাম্বরী পাউডার লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। পিতাম্বরী পাউডার লাগিয়ে কিছু রেখে দেওয়ার পর একটা নরম কসবাইট নেবেন কিংবা একটা পিপি কিংবা ক্যারি ব্যাগ নিয়ে এইভাবে হালকা করে একটু ঘষে দিবেন। পিতাম্বরী পাউডার যদি লাগিয়ে রাখেন কিছুক্ষণ, তাহলে কিন্তু এত ঘষার দরকার পড়বে না, সহজেই ঝকঝকে হয়ে যাবে এবং গ্লেজটা দিবে একদম নতুনের মতন। চেপে চেপে একটু ঘষে দিবেন, ঘষে দেওয়ার পর জল দিয়ে ধুয়ে নেবেন, একদম নতুন যেরকম গ্লেজ থাকে ওইরকম ঝকঝকে হয়ে যাবে। দেখুন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।